কোটা সংস্কারের আন্দোলন করতেছেন তাদের যারা নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে পেছনে আমি প্রাইম মিনিস্টারের সাথে বসবো।
একবার তারা এই ধরনের আন্দোলন, শুধু আন্দোলন না, তখন যে সমস্ত ঘটনা তারা ঘটাচ্ছিল,
আমি ছাত্রলীগের সাবেক নেতা ছিলাম, কর্মী ছিলাম।
বিরোধী শিক্ষার্থী ও ছাত্রলীগের মধ্যকার সংঘর্ষ চলে রাত পর্যন্ত।
কোটা আন্দোলনকারীরা যদি আদালতে আসে আপনি তাদেরকে আইনি সহায়তা দিবেন, এটা ক্লিয়ার করে বলেন।
আইনি আমি যদি তারা আদালতে আসে তাদের এই যৌক্তিক সংস্কারের জন্য যা যা বলা লাগে আমি তাদের পক্ষে বলবো।
barrister Sumon এবার কোটা বিরোধী আন্দোলন নিয়ে কথা বলছেন। তিনি সাধারণ শিক্ষার্থীদের এইটা আশ্বাস দিচ্ছেন, তিনি তাদের সাথে থাকবেন এবং তাদের সাথে থেকে তিনি মামলা লড়বেন। দর্শক শ্রোতা, অন্যদিকে barrister Sumon কিন্তু একজন ছাত্রলীগের কর্মী এবং তিনি ছাত্রলীগকে নিয়েও অনেক কথা বলে। গাইস, ছাত্রলীগ কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপর একটা হামলা করে এবং সেই হামলায় কিন্তু অনেকে নিহত হয় এবং এইটা নিয়েও কিন্তু barrister Sumon অনেক কথা বলে। গাইস, আপনারা সম্পূর্ণ বক্তব্য দেখলে অবাক হবেন, বাংলাদেশে কিন্তু রাজপথ রক্তাক্ত হয়ে যাচ্ছে এই কোটা বিরোধী আন্দোলন নিয়ে। গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সাধারণ শিক্ষার্থীরা কি বলতেছে এই নিয়ে এবং ব্যারিস্টার সুমনের সম্পূর্ণ বক্তব্য দেখাবো, তারপর কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্য দেখাবো। এই কোটা বিরোধী আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী কি বলেন এবং সর্বশেষ মন্তব্য কি এবং সর্বশেষ আপডেট কি এই কোটা বিরোধী আন্দোলন নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনার মতামত কিন্তু সর্বশেষই লিখবেন। এখন আপনারা কেউ কিছু ভাববেন না। এই যে দেখেন,
কোটা আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলন চলতেছে। আপনারা জানেন যে গতকালকেও বিভিন্ন জায়গায় মারামারি হয়েছে, আমরা অনেকেই নিউজে দেখছি। তা আমার কাছে মনে হচ্ছে আজকেও দেখলাম যে ছাত্রলীগও প্রোগ্রাম দিয়েছে, আবার যারা কোটা সংস্কারের জন্য আন্দোলন করতেছেন তারাও প্রোগ্রাম দিয়েছেন। তো মোটামুটি দেখা যাচ্ছে যে একটা মারামারি অবধারিত। এই পর্যায়ে আমার কাছে মনে হয়েছে যে আমি একজন এমপি হিসাবে আমার কিছু কথা বলা দরকার। প্রথম যে কথাটা বলতে চাই,
আদালত মানবে না, সংবিধান কি তা তারা চেনে না, বা একটা কার্যনির্বাহী অর্থাৎ একটা কাজ করতে গেলে তার যে নীতিমালা, বিধিমালা বা ধারা থাকে সেটা বা একটা সরকার কিভাবে চলে এ সম্পর্কে কোনো ধারণাই এদের নাই।
না, আমরা খুব শান্তভাবে জাস্ট একটা জিনিসই চাই সরকারের কাছে, যে আমাদের কোটার বিরুদ্ধে যে দাবি দাওয়া আমরা তুলছি সেটা যাতে সরকার মানে।
আমরা এখানে সাধারণ শিক্ষার্থী যৌক্তিক দাবিতে আসছি। কেন পুলিশ আমাদের বাধা দিচ্ছে? কি কারণে বাধা দিচ্ছে? কোন যুক্তিতে বাধা দিচ্ছে?
যদি তারা আদালতে আসে আমি তাদের সাথে থেকে একজন আইনজীবী হিসাবে তাদের এই যৌক্তিক সংস্কারের জন্য যা যা বলা লাগে আমি তাদের পক্ষে বলবো। কিন্তু তাও আমি চাই যে আপনারা আন্দোলনটা এইভাবে মুখোমুখি হয়ে সাধারণ মানুষের কষ্ট এবং এই রক্তাক্ত পরিবেশ আমরা দেখতে চাই না।
কিন্তু গণমাধ্যমে যে ছবিগুলো এসেছে, গুলি করছে, তাদের উপরে শিক্ষার্থীদের পেটাচ্ছে, এটা নিয়ে
আমি আমি তো এইটা দেখেই তো আজকে এখানে মুখোমুখি হয়ে হলাম আপনাদের। আমি গতকালকে যে পরিস্থিতি দেখলাম, শুনেন, প্রতিটা দল বা সংগঠন সব সময় তো একই আদর্শের উপর সব লোক থাকে না, তারা আদর্শের ব্যত্যয় ঘটায় দেখা।
তাদের মানতে হবে, আর যদি না মানে কিছু করার নাই। আর রাজপথে আন্দোলন করে আন্দোলন করে করতেই থাকবে, তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না।
যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে করে যাচ্ছে, কেউ কিছু বলছে না, কিন্তু এর বাইরে যখন কিছু করবে, পুলিশের গায়ে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রমণ, এগুলি যদি করতে যায় তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে, এখানে আমাদের কোনো কিছু করার নেই। কথাটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
অধিকার আদায়ের লড়াই করতে গিয়ে আমরা রাজাকার হয়ে গেলাম, আমাদের ভাইদের বুকে গুলি চালানো হলো, বোনদের অযাচিতভাবে মারা হলো কেন? আমরা তো আমরা তো স্বাভাবিক একটা আন্দোলন করতেছি, এটা আমাদের অধিকার, সেখানে কেন বাইরের মানুষ দিয়ে আমাদের মারা হলো? আমরা এটার বিচার চাই, আমাদের ভাইদের রক্তের বিচার চাই। এখন
আমরা বারবার কেন অবরোধ করবো? আমাদের আসলে আমরা শিক্ষার্থী, আমরা থাকবো পড়ার টেবিলে, আমরা কেন রাস্তায় আসছি? এখানে রাস্তায় আসার কোনো যৌক্তিকতা নেই। দেখেন আপনার সারা বাংলাদেশ।
আমার কথা হচ্ছে যে সংঘর্ষের মধ্য দিয়ে, সন্ত্রাসের মধ্য দিয়া এগুলাতে কোনো সমাধান আসবে না, বরং আমরা আরো পিছাই যাব। আমরা সামনের দিকে আগাচ্ছি। বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানোর জন্য আমাদের সবাইকে একটু ধৈর্য ধরতে হবে। আমি শুধু এক মাসের সময় চাচ্ছি
আপনি বলছেন যে আদালতের সিদ্ধান্ত পর্যন্ত সবাই সব পক্ষকে অপেক্ষা করা।
অপেক্ষা করার জন্য। আমি তো বলছি না যে আপনারা আন্দোলন একেবারে বন্ধ করে দেন, আমি বলছি যে এই এক মাস আপনারা আদালতের সিদ্ধান্ত দেখেন, প্রয়োজনে আমরা প্রাইম মিনিস্টারের কাছে যাই, গিয়ে ওনার সাথে কথা বলি, কারণ উনি তো শুধু প্রাইম মিনিস্টার না, উনি তো বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। উনারে বুঝাইয়া বললে, আমি নিজে পার্সোনালি ওনার কাছে গিয়ে আমি দেখছি, উনারে বুঝাইয়া বললে এমন কিছু নাই হয় না। আপনি জানেন আমাকে মৃত্যুর হুমকি দিছিল, আমি প্রাইম মিনিস্টারকে গিয়ে বলছিলাম, উনি প্রায় তিন থেকে চার দিনের মধ্যে বাধ্য করছেন আমাকে যারা হুমকি দিল তাদের সবাইকে ধরতে, এবং যারা যারা এগুলোর সাথে ইনভলভ, কারণ আমি জানি যে উনারে বুঝায় বললে কতটুকু বোঝানো যায়। এই জন্য এই অভিজ্ঞতা থেকে একজন এমপি হিসাবে আপনাদের কাছে আমি দাবি জানাচ্ছি, অযথা এই সন্ত্রাসের দিকে গিয়ে, আন্দোলনের দিকে গিয়ে, ভাঙা ভাঙের দিকে গিয়ে রক্তাক্ত অবস্থায় আমাদের কোনো সমাধান হয় না। কারণ আমরা এই গত সপ্তাহে আপনারা জানেন তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা করে জ্যামে মানুষ বসে আছে। আমরা তো কিছুটা এগুলা থেকে মুক্তি পাইতেছি, কেন আবার এগুলাতে আমরা ফিরে যাব?
আচ্ছা, আপনি এত কিছু বললেন, কিন্তু কালকের যে পরিস্থিতি, পরিস্থিতিতে কিন্তু আন্দোলনকারীরা যতটা না করেছে তার থেকে বেশি করেছে ছাত্রলীগ, সবাই মনে এবং সবাই দেখেছে। তাদের প্রতি আপনার কোনো কিছু বলার নেই?
আমার বক্তব্য হচ্ছে কি, আমি তো বলছি যেহেতু আমি ছাত্রলীগের সাবেক নেতা, ছাত্রলীগের তো সবাই তো সব পাবে। আমি বললাম না অতি আবেগে অনেকে অনেকে কালকের ঘটনাটা আমাকে কষ্ট দিছে, এই কারণেই তো আমি আজকে এখানে এসে দাঁড়াইলাম। আমার কাছে মনে হয়েছে যে ছাত্রলীগ কালকে ছাত্রলীগ এবং সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে যা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক, এবং এই দুঃখজনক পরিস্থিতি এড়াইতে হবে যে কোনোভাবে।
এই।
এইটা পরিপূর্ণভাবে চিকিৎসার ব্যবস্থা করা এবং যারা যারা দায়ী, কারণ আপনি যেই হন না।
বিশ্ববিদ্যালয় আমাদের ভাই বোনদেরকে আহত করা হয়েছে।
আমরা সবাই সাধারণ শিক্ষার্থী, আমাদের কোনো অনৈতিক বা আমরা কোনো রকম সহিংসতার আশ্রয় নিতেছি না। আমরা খুব শান্তভাবে জাস্ট একটা জিনিসই চাই সরকারের কাছে, যে আমাদের কোটার বিরুদ্ধে যে দাবি দাওয়া আমরা তুলছি সেটা যাতে সরকার মানে।
আমরা এখানে সাধারণ শিক্ষার্থী যৌক্তিক দাবিতে আসছি। কেন পুলিশ আমাদের বাধা দিচ্ছে? কি কারণে বাধা দিচ্ছে? কোন যুক্তিতে বাধা দিচ্ছে? আমরা লাঠি আনি নাই, কোনো অস্ত্র আনি নাই, আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে আসছি, খালি হাতে আসছি।
আমাদের দাবি শুধু এটুকুই যে কোটা প্রথাটা বিধিমার যাক।
আমরা আমরা আমাদের মানবাধিকার ক্ষুণ্ণ হচ্ছে সেই অধিকার আদায় আসছি।
এটা সংস্কার করা দরকার।
তোমরা যদি রাষ্ট্রের সচেতন নাগরিক হও, তোমাদের জন্য দুইটা পরামর্শ। একটা হচ্ছে তোমরা সবাই আন্দোলন করো, মিছিল দেবা, একটু শান্তিপূর্ণ বসো, একটু বসো, একটু তোমরা একটু বসো ভাই, একটু বসো, শোনো, একটু কথা শোনো। তোমাদের যতক্ষণ কারো কর্মসূচি নেওয়া আছে তোমরা স্লোগান দাও।
এই যে আমি আপনাদের বলি, আন্দোলন যখন প্রথম হয়েছে, যৌক্তিক সংস্কারের বিষয়ে আমরা নানা কথা শুনছি এদের, এবং যথেষ্ট পরিমাণ সরকার।
গাইজ, আপনারা তো দেখলেন যে ব্যারিস্টার সুমন কি বলতেছে। তিনি কিন্তু সাধারণ শিক্ষার্থীদেরকে আশ্বাস দিচ্ছে যে যে এইটা যদি কোর্টের মধ্যে উঠে বা সুপ্রিম কোর্টে ওঠে তাহলে কিন্তু এইটার একটা সমাধান হবে, যে এইসব রাস্তার মধ্যে মারামারি কাটাকাটি এইসব কিন্তু ঠিক না, এইটাই ব্যারিস্টার সুমন বলতেছে। এবং অন্যদিকে সাধারণ শিক্ষার্থীরা বলতেছে যে তাদের দাবি যদি না মানা হয় তারা কিন্তু রাস্তা থেকে নামবে না। দর্শক শ্রোতা, তারা কিন্তু জোর কণ্ঠে বলতেছে এবং তাদের মধ্যে কিন্তু বারবার দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, একদিকে পুলিশের সাথে অন্যদিকে ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে। গাইজ, এগুলা নিয়ে আপনাদের মতামত কি এবং ব্যারিস্টার সুমনের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে এবং এই যুক্তিটাই কতটুকু ঠিক, এইটাও আপনারা প্লিজ কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনার মতামত কিন্তু অবশ্যই অবশ্যই লিখবেন, কেউ মিস করবে না। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ দেশের সব আপডেট নিউজ কিন্তু সবার আগে আমরা দেই। ধন্যবাদ।